বাবা, এটা আবার কী ধরনের ঘুড়ি? সত্যি আমরা যখন ঘুড়ি ওড়াতাম কাগজের তৈরি ঘুড়ি ওড়াতাম, এখন কেমন সিনথেটিক প্লাস্টিকের ঘুড়ি। এবছর তো বিশ্বকর্মা পুজোতে আকাশ প্রথমে তো মেঘলা ছিল না, বৃষ্টিও হয়নি, কিন্তু ঘুড়ি আকাশে ঘুড়ি কই? ঘুড়ি তো উঠলো না। যত দিন যাচ্ছে কেন এরকম হচ্ছে জানি না। আমরা কিন্তু আমাদের ছোটোবেলার সে জিনিসগুলোকে কিন্তু হারিয়ে ফেলছি। যাক সেসব কথা, এবার ঘুড়ি নিয়ে বলি কিছু কথা। ঘুড়ির জন্ম কিন্তু এদেশে নয়, ঘুড়ির জন্ম সে সুদূর চীনে। কত বছর আগে জানেন? প্রায় দু হাজার আটশো বছর আগে, দুশো খ্রিস্টপূর্বে চীন দেশে একজন কৃষক টুপির উপরে একটা সরু সুতো বেঁধে রেখেছিল, যাতে টুপিটা উড়ে গেলে তার টুপিটা ধরতে পারে। তারপর চীনের একজন মিলিটারি ম্যান, তার নাম ফানসিন, তিনি প্রথম চীনে ঘুড়ি ওড়ান একটা প্রাচীরের ওপর উঠে। তারপর সেই ঘুড়ি আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে পড়ে। কিন্তু চীন দেশে প্রথম যে ঘুড়ি যখন উড়েছিল সেটার প্রধান কাজ ছিল যে সামরিক বাহিনীর খবর লেনদেন করা, কিছুটা দূরত্ব মাপা এবং কিছুটা বিনোদন। তারপর ভারতবর্ষে ঘুড়ি কিন্তু আসে সেই যারা বৌদ্ধ সন্ন্যাসী তাদের হাত ধরে। আমাদের পনেরোশো খ্রিস্টাব্দে আমাদের ইসলামিক যখন পিরিয়ড চলছে, মোঘল আমল যখন চলছে, তখন ঘুড়ি কিন্তু খুব উড়ত। তার প্রমাণ হচ্ছে মোঘল আমলের চিত্রকলায় কিন্তু অনেক ঘুড়ির ছবি পাওয়া গেছে। সেই ঘুড়িগুলো কিসের জন্য ব্যবহার করা হতো জানেন? অনেকে আমাদের সময় আমাদের আমরাও করেছি। সেটা হচ্ছে সেই ঘুড়ির মধ্যে প্রেমপত্র লিখে দেওয়া হতো প্রেমিকার কাছে সেই ঘুড়িকে পৌঁছে দেওয়ার জন্য। সেই কালিদাসের মেঘদূতের মতন, সেই মেঘকে যেমন দূত করে কালিদাস তার প্রেম প্রেমের কথা বলে চলেছে, মুঘল আমলে সেই প্রেমপত্র ঘুড়ির মধ্যে লিখে দেওয়া হতো। এই ঘুড়ি একটা সময় সিল্কের তৈরি হতো, তারপর আস্তে আস্তে কাগজ, আর এখন তো দেখছেন একদম সিনথেটিকের ঘুড়ি হচ্ছে। যাক, ঘুড়ি কিন্তু একটা স্বাধীনতার প্রতীক, মুক্তভাবে ঘুরে উড়ে চলেছে ঘুড়ি আকাশের দিকে। এই হচ্ছে ঘুড়ির ইতিহাস। সবাই ভালো থাকবেন। ছোটোবেলার ঘুড়ি উড়লে মনে পড়ে যায় সে মাঞ্জা দেওয়ার কথা। আপনাদেরও নিশ্চয়ই মনে পড়ছে ঘুড়ি ওড়ানোর কথা। ঘুড়ির সাথে যদি অন্য কোনো গল্প থাকে জানাবেন, আর ভিডিও কেমন লাগলো সেটাও বলবেন। নমস্কার, কল্যাণ পাল।